আসসালামু আলাইকুম। দেখো, আজকে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, তার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, তাই তো? গতদিনের ক্লাসে আমরা এই চ্যাপ্টারের প্রথম অংশটা আলোচনা করেছিলাম, অর্থাৎ বিশ শতকে ভারতের কৃষক আন্দোলন সম্পর্কে, তাই তো? তো আজকে আমরা শ্রমিক এবং বামপন্থী আন্দোলন নিয়ে আলোচনা করব। তো দেখো, এই বিশ শতকের ভারতে শ্রমিকরা বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করে, আর এই সময়ই জাতীয় রাজনীতি এই শ্রমিক আন্দোলনগুলিকে বিশেষভাবে প্রভাবিত করে। দেখো, এই যে বললাম যে শ্রমিক আন্দোলন গড়ে উঠেছিল, তো বিভিন্ন পর্যায়ে, যেমন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন, তারপর অসহযোগ আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন, আইন অমান্য আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন, তাই তো? তো প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে তোমার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন। দেখো, বঙ্গভঙ্গ আমরা সবাই জানি, বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, তাই তো? অনেকবার আলোচনা করা হয়েছে। বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে এবং যিনি করেছিলেন তিনি হচ্ছে লর্ড কার্জন, তাই তো? তো এই যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের বিরুদ্ধে বাংলায় যেটা শুরু হয়েছিল সেটা হচ্ছে স্বদেশীয় বয়কট আন্দোলন, তাই তো? আর এই আন্দোলনে শ্রমিকরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। শ্রমিকরা স্বদেশী দ্রব্য উৎপাদনে উদ্গ্রীব হয়ে ওঠে, তার পাশাপাশি তারা বয়কট আন্দোলনেও সামিল হয়। রাঁধুনিরা রান্না বিদেশি দ্রব্য ব্যবহার করতে অস্বীকার করে, এমনকি মুচিরাও বিদেশি জুতো সারাতে, ধোপারা বিদেশি কাপড় কাচতে অস্বীকার করে, এগুলো আমরা দেখতে পাই। কলকাতা বন্দর শ্রমিকরা, রেল শ্রমিকরা, ছাপাখানার কর্মীরা তারাও ধর্মঘট করে। তারপরে তামিলনাড়ুর তুতিকোরণের বস্ত্র শ্রমিকরা, বিহার এবং রাওয়ালপিন্ডির রেল শ্রমিকরাও ধর্মঘট ধর্মঘট করে, বুঝতে পেরেছো? এটা আমরা দেখেছিলাম বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে, তাই তো? তারপরে পরে যেটা আসছে যে অসহযোগ আন্দোলন, তো সেই অসহযোগ আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন সংগঠিত হয়েছিল। যেমন আমরা সবাই জানি যে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস অসহযোগ আন্দোলন পরিচালিত হয়েছিল এবং অহিংস অসহযোগ আন্দোলনের সময়সীমা হচ্ছে উনিশশো কুড়ি, এই উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ, তাই তো? এটা হচ্ছে অসহযোগ আন্দোলনের সময়সীমা, যেটাকে আমরা বলে থাকি অহিংস অসহযোগ আন্দোলন, তাই তো? তো এই আন্দোলনেও ভারতের বিভিন্ন অঞ্চলের শ্রমিকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এই অসহযোগ আন্দোলনের সময় এই উনিশশো কুড়ি থেকে একুশ খ্রিস্টাব্দ যদি ধরি, তো এই সময়টায় বাংলায় প্রায় একশো সাঁইত্রিশটি ধর্মঘট হয়, শ্রমিক ধর্মঘট হয়। এতে প্রায় এক লক্ষ ছিয়াশি হাজার শ্রমিক অংশগ্রহণ করে। তার পাশাপাশি হাওড়ার জুটমিল শ্রমিকরা, রানীগঞ্জ ঝরিয়ার কয়লা খনি শ্রমিকরা, কলকাতার বন্দর শ্রমিকরা ধর্মঘট করে এবং তারা বিভিন্ন দাবি তুলে ধর্মঘটের মাধ্যমে। তার পাশাপাশি আসামের চা শ্রমিকরা, মাদ্রাজের বস্ত্র শ্রমিকরা, কর্ণাটকের বস্ত্র শ্রমিকরাও ধর্মঘট করে। বুঝতে পেরেছো? এগুলো আমরা দেখেছিলাম, তাই তো? যখন আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম সেখানে আমরা দেখেছিলাম। তো যাই হোক, এই অহিংস অসহযোগ আন্দোলনের সময় আমরা এখানে দেখেছি যে All India Trade Union Congress এখানে প্রতিষ্ঠিত হচ্ছে। এই All India Trade Union Congress, তাই তো, প্রতিষ্ঠা হচ্ছে এবং এর কার্যাবলী আমরা এখানে আলোচনা করেছিলাম। দেখো, এই যে বললাম গান্ধীজির নেতৃত্বে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এই যে অহিংস অসহযোগ আন্দোলন শুরু হচ্ছে, আর সেটা যার প্রভাবে ভারতের শ্রমিক আন্দোলন শক্তিশালী হচ্ছে, কারণ এই অহিংস অসহযোগ আন্দোলনের সময় শ্রমিকরা অংশগ্রহণ করছে, যার ফলে আমরা এখানে দেখতে পাচ্ছি শ্রমিক আন্দোলন শক্তিশালী হয়ে উঠছে। তো এই সময় বিভিন্ন কংগ্রেস নেতা এই আন্দোলনের আন্দোলনকে সমর্থন জানাচ্ছে, যেমন B P Wadia, M N N M Joshi, তারপরে হচ্ছে ব্যোমকেশ চক্রবর্তী, সুরেন্দ্রনাথ হালদার প্রমুখ বামপন্থী নেতৃবৃন্দ শ্রমিক আন্দোলনে নেতৃত্ব দিয়ে দিতে আর কি এগিয়ে আসছে। বুঝতে পেরেছো? তো দেখো, এই যে অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন এই সময় প্রতিষ্ঠা হচ্ছে, তো এর কর্মসূচি যে সমস্ত কার্যাবলীগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করেছিলাম, তাই না? আমরা সেখানে কি জেনেছিলাম বলতো, যে এই যে শ্রমিক আন্দোলনের ইতিহাসে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ ছিল একটা গুরুত্বপূর্ণ ঘটনা। তার কারণ হচ্ছে এই উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে তিরিশে October Bharat Trade Union Congress, বা যেটাকে আমরা বলছি All India Trade Union Congress, এটা প্রতিষ্ঠা হচ্ছে, তাই না? এই উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে তিরিশে অক্টোবর, তাই তো, তিরিশে অক্টোবর, এবং এটা প্রতিষ্ঠা হয়েছিল মুম্বাই শহরে, মুম্বাই শহরে। আর লালা লাজপত রায় ছিলেন এর সভাপতি, আর সাধারণ সম্পাদক যিনি ছিলেন তিনি হচ্ছেন দেওয়ান চমনলাল, তাই তো? তারপর সারা দেশে সারা দেশে প্রায় আটশো জন প্রতিনিধি এই সমাবেশে যোগ দেন। তার মানে কি বলতো, সারা দেশ থেকে, এক কথা যদি বলি তাহলে বলবো যে সারা দেশ থেকে প্রায় আটশো জন প্রতিনিধি এই সমাবেশে যোগ দেন। আর এই ধরনের সর্বভারতীয় শ্রমিক সংগঠনের স্বপ্ন দেখেছিলেন লোকমান্য তিলক। দেখো, অন্যান্য যে সমস্ত নেতারা এই সম্মেলনে যোগদান করেছিলেন তারা হচ্ছেন, মনে রাখবে এনাদের নামগুলো, যেমন মতিলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, অ্যানি বেসান্ত, জিন্না, ঠিক আছে? যদিও অনুপস্থিতি তালিকায় যিনি ছিলেন তিনি হচ্ছেন গান্ধীজি।
দেখো, এই যে All India Trade Union Congress এর সভাপতি ভাষণে লালা লাজপত রায় শ্রমিক শ্রেণীকে জানিয়েছিলেন যে শ্রমিকরা কিছুদিন বুদ্ধিজীবীদের সাহায্যে ও নেতৃত্বের উপর নির্ভরশীল থাকবে, তারপর শেষ পর্যন্ত তারা নিজেরাই নিজেদের নেতা খুঁজে বার করতে সক্ষম হবে, তাই না? এটা আমরা জেনেছিলাম। তো এই জাতীয় কংগ্রেসের বহু বিশিষ্ট নেতারাও আমরা দেখেছি যে এই অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, যেমন চিত্তরঞ্জন দাস, সি এফ এন্ড্রুজ, তারপর যতীন্দ্র মোহন সেনগুপ্ত, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, এনারা সবাই যুক্ত ছিলেন। বুঝতে পেরেছো? দেখো, এই অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন যে কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে, এই All India Trade Union Congress এর প্রভাবে যে শ্রমিক আন্দোলনগুলো গড়ে উঠছে তার কয়েকটা নিদর্শন আমরা দেখেছিলাম, তাই তো? যেমন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে জামশেদপুরে টাটা ইস্পাত কারখানা সুরেন্দ্রনাথ হালদারের উদ্যোগে জামশেদপুরে লেবার অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হচ্ছে, তাই না? তারপর হচ্ছে উনিশশো তেইশ সালে গোড়ার দিকে আমরা দেখেছিলাম যে আহমেদাবাদ বস্ত্র শিল্পের শ্রমিকরা কুড়ি শতাংশ মজুরি হ্রাসের প্রতিবাদে ধর্মঘট করেন এবং এই ধর্মঘটের ফলে আহমেদাবাদে চৌষট্টিটি কারখানার মধ্যে প্রায় ছাপ্পান্নটি কারখানা বন্ধ হয়েছিল। তারপর বোম্বাইতে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের আগে শ্রমিক ইউনিয়নের সংখ্যা ছিল সাতটি, আর উনিশশো কুড়ি থেকে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের মধ্যে কমপক্ষে তেইশটি ইউনিয়ন সংগঠিত হয়। তার মানে দেখো, এই অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রভাবে পশ্চিম ভারতের শ্রমিক আন্দোলন কি বলতো জোরদার হয়ে উঠছে, তাই তো? এখানে তোমরা মনে রাখবে, দেখবে এটা তোমাদেরকে মনে রাখতে হবে, এটা একটু মনে রেখো যে সিংরাবেলু চেট্রিয়ার নেতৃত্বে শ্রমিকরা মাদ্রাজে সমুদ্র তটে মে দিবস পালন করেছিল উনিশশো তেইশ খ্রিস্টাব্দে, মনে রাখবে, বুঝতে পেরেছো? আর একটা মনে রাখবে যেটা হচ্ছে কমিউনিস্ট পার্টি নিয়ন্ত্রিত গিরনি কামগড় ইউনিয়ন, যেটা হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। তো সেই গিরনি কামগড় ইউনিয়নের নেতৃত্বে বোম্বাইয়ের বস্ত্রশিল্পে ব্যাপক শ্রমিক ধর্মঘট হয়, যার ফলে চাপে পড়ে সরকার শ্রমিকদের কল্যাণের জন্য রয়্যাল কমিশন নিয়োগ করতে বাধ্য হন, বুঝতে পেরেছো? তো এখান থেকে অনেক কোশ্চেন হবে, ঠিক আছে? যেমন হচ্ছে All India Trade Union Congress কোথায় প্রতিষ্ঠা হয়েছিল, প্রথম সভাপতি কে ছিলেন, এর সম্পাদক কে ছিলেন, কবে প্রতিষ্ঠা হয়েছিল, কতজন প্রতিনিধি সেখানে যোগদান করেছিল, ঠিক আছে? তারপরে এখানে যেমন বললাম যে কার নেতৃত্বে মে দিবস পালন করা হয়েছিল, কোথায় হয়েছিল, কত খ্রিস্টাব্দে হয়েছিল, তাই না? গিরনি কামগড় ইউনিয়ন কবে মানে কবে এই বোম্বাইয়ে বস্ত্রশিল্পের শ্রমিক ধর্মঘট হয় এই গিরনি কামগড় ইউনিয়নের নেতৃত্বে, বুঝতে পেরেছো? এই কোশ্চেন গুলো হবে। তারপরে রয়্যাল কমিশন কবে গঠিত হয়, এগুলো একটু ভালো করে করবে এখান থেকে, বুঝতে পারলে কি বললাম?
তারপরে এখানে আছে দেখবে যে ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি, তাই তো? তো এই ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি এখানেতে আমরা কি জেনেছিলাম বলতো, যে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পর থেকে সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু প্রমুখের হাত ধরে কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী ও সমাজতান্ত্রিক চিন্তাধারার প্রসার শুরু হয়, তাই তো? তো তার এই উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে পহেলা নভেম্বর বাংলায় কংগ্রেস দলের ভেতর Labour Swaraj Party of the Indian National Congress নামে একটি দল প্রতিষ্ঠিত হয়। কাজী নজরুল ইসলাম, হেমন্ত কুমার সরকার, কুতুবউদ্দিন আহমেদ, শামসুদ্দিন হোসেন প্রমুখদের উদ্যোগে। তারপর উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কৃষ্ণনগরে আয়োজিত নিখিলবঙ্গ প্রজা সম্মেলনে নেতৃবৃন্দ এই দলের নতুন নামকরণ করেন এবং সেটার নাম দেন Works and Peasants Party of Bengal এবং এর সভাপতি হন নরেশ চন্দ্র সেনগুপ্ত আর যুগ্ম সম্পাদক যিনি হন তিনি হচ্ছেন হেমন্ত কুমার সরকার এবং কুতুবউদ্দিন আহমেদ। তো এগুলো একটু মনে রেখো ভালো করে, ঠিক আছে? যে সভাপতি কে হন, যুগ্ম সম্পাদক কে ছিলেন বা কারা ছিলেন, ঠিক আছে? তারপর কিছুদিনের মধ্যেই যুক্তপ্রদেশ, বোম্বাই, পাঞ্জাব প্রভৃতি প্রদেশে এই পার্টির শাখা গড়ে ওঠে। সাইমন কমিশন বিরোধী আন্দোলনে এই দল উল্লেখযোগ্য ভূমিকাও পালন করেছিল। শুধু তাই নয়, আমরা দেখেছি যে বাংলার বিভিন্ন কারখানায় ধর্মঘট এবং আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি নেতারা, বুঝতে পেরেছো? তো এখান থেকে দেখো কিছু কোশ্চেন হবে, এগুলো তোমরা একটু ভালো করে মনে রেখো। যেমন যদি বলা হয় ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্স পার্টির যুগ্ম শাখার নাম কি ছিল, তাহলে বলবে যুব কমরেড লীগ, ঠিক আছে? যদি বলা হয় এই যুগ্ম শাখা দেখাশোনা করতেন বা মূল কাণ্ডারি যিনি ছিলেন তিনি কে, তাহলে বলবে পি সি যোশী। হলো। যদি বলা হয় যে এই ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টির উদ্যোগে সর্বভারতীয় সম্মেলন হয়েছিল কত খ্রিস্টাব্দে, তাহলে বলবে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, ঠিক আছে? এটা মনে রাখবে, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, ঠিক আছে? এরপরে যদি বলা হয় যে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্স পার্টি প্রথম যে পত্রিকা প্রকাশ করেছিল তার নাম কি ছিল, তাহলে বলবে লাঙ্গল পত্রিকা। দেখো এই পার্টির যদি বলা হয় বোম্বাই শাখার সম্পাদক ছিলেন কে, তাহলে কি বলবে? বোম্বাই শাখার যিনি সম্পাদক ছিলেন তিনি হচ্ছেন এস এস মিরাজকর, হলো। আর যিনি পাঞ্জাব শাখার সম্পাদক ছিলেন তিনি হচ্ছেন মোহন সিং জোশ, ঠিক আছে? আর যিনি বাংলা শাখার সম্পাদক ছিলেন তিনি হচ্ছেন মোজাফফর আহমদ। যিনি যুক্তপ্রদেশ শাখার সম্পাদক ছিলেন তিনি হচ্ছেন পি সি যোশী, ঠিক আছে? তো এগুলো একটু ভালো করে মনে রেখো। হুম, আর একটা কথা বলি, দেখবে এখানে অনেক তোমাদের টেক্সট বই দেখবে অনেক পত্রিকার নাম দেওয়া আছে, ঠিক আছে? তো সেইগুলোর সম্পাদক কারা ছিলেন ওইগুলো একটুকু মনে রেখো। যেমন নাঙ্গল যে পত্রিকা, সেই পত্রিকা সম্পাদিত হয়েছিল কার দ্বারা? কাজী নজরুল ইসলাম, ঠিক আছে? গণবাণী যেটা, সেটা হচ্ছে মোজাফফর আহমেদের। আর যেটা শ্রমিক সেটা হচ্ছে সন্তোষ কুমারী গুপ্তার। যেটা হলো সোশ্যালিস্ট পত্রিকা সেটা হচ্ছে এস এ ডাঙ্গে। যেটা কৃতি সেটা হলো সন্তোষ সিং। যেটা হচ্ছে লেবার কিষান গেজেট সেটা হচ্ছে সিঙ্গারাভেলু চেট্টিয়ার, ঠিক আছে? এগুলো একটু মনে রেখো ভালো করে, ভুলবে না। এখানে আছে দেখবে, এটা একটু ভালো করে করো, মিরাট ষড়যন্ত্র মামলা কি, ঠিক আছে? মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলায় কতজন শ্রমিক নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলায় তোমার ব্রিটিশ কমিউনিস্ট সদস্য ছিল এমন দুজনের নাম লেখো, ঠিক আছে? তো এখান থেকে কোশ্চেন গুলো হবে। তো সবার প্রথমে আমি যেটা বলি সেটা হচ্ছে যে মিরাট ষড়যন্ত্র মামলা এটা কি, তাই তো? দেখো এই যে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতে যে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হচ্ছে না কানপুরে, ভারতের যে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হচ্ছে, তো সেই কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হলে এদেশে কি হয় বলতো, বামপন্থী মতাদর্শের দ্রুত প্রসার ঘটে। তো সরকার এতে আতঙ্কিত হয়ে পড়েন এবং তারা উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে Muzaffar Ahmed, S A Dange, Mirajkar, P C Joshi সহ তেত্রিশ জন কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করে। এই সময়ে মানে এদের সঙ্গে যুক্ত ছিল ব্রিটিশ কমিউনিস্ট পার্টি দুজন সদস্য, একজন হচ্ছেন বেঞ্জামিন ব্র্যাডলি আর একজন হচ্ছে ফিলিপ স্পার্ট। তো এনারাও গ্রেপ্তার হন। তো তাদের বিরুদ্ধে এই উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার যে মামলা করেছিল সেই মামলাটাকে বলা হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলা। ক্লিয়ার হলো? তাহলে এখান থেকে দেখো আমি যে কোশ্চেন গুলো একটু আগে করলাম সব কোশ্চেনের অ্যান্সার গুলো এখান থেকে পেয়ে যাবে, তাই তো? মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কি বোঝো এটা আমি বলে দিলাম, কবে শুরু হয়েছিল এটা এখানে অ্যান্সারটা পেয়ে যাবে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, তাই তো? আর আমি বললাম ব্রিটিশ কমিউনিস্ট এর দুজন সদস্য, একজন হচ্ছে বেঞ্জামিন ব্র্যাডলি আর একজন হচ্ছে ফিলিপ স্পার্ট, তাই তো? তারপরে এখানে আছে কতজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছিল বা কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল, তাহলে বলবে তেত্রিশ জন, তাই না? বুঝতে পারলে? এরপরে দেখো যেটা আসছে, এরপরে যেটা জানবে সেটা হচ্ছে যে তোমার এই আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন, তাই তো? তো এই আইন অমান্য আন্দোলন আমরা জানি যে গান্ধীজির নেতৃত্বে হয়েছিল, তাই তো? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল এবং এর সময়সীমাটা আমরা জানি যে উনিশশো তিরিশ থেকে উনিশশো চৌত্রিশ, তাই তো? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে অনেকবার আলোচনা করেছি আমি। তো যাই হোক, তো এই উনিশশো তিরিশ থেকে চৌত্রিশ খ্রিস্টাব্দে এই যে আইন অমান্য আন্দোলন, তো এই আন্দোলনের শ্রমিক শ্রেণী সক্রিয়ভাবে অংশগ্রহণ করে।
আর আমরা জানি যে এই আন্দোলনে যিনি প্রধান নেতৃত্ব দিয়েছিলেন তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী, তাই তো? তো এখানে তো আমরা দেখতে পাই যে মহারাষ্ট্রের সোলাপুর এবং বোম্বাইয়ের শ্রমিকরা ধর্মঘট করে, কলকাতার পরিবহন শ্রমিক, হাওড়ার কুলি এবং বালির পাটকল শ্রমিকরাও ধর্মঘট করে। তার পাশাপাশি মাদ্রাজ, বিহার, করাচি শ্রমিকরাও ধর্মঘট করে, এখানে আমরা দেখেছিলাম, তাই তো? আবার যদি আমরা ভারত ছাড়ো আন্দোলনের সময় শ্রমিক আন্দোলন দেখি, সেখানেও আমরা দেখতে পাবো যে তোমার এই যে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন, তো এই আন্দোলনটা ছিল আমরা সবাই জানি যে ব্রিটিশ বিরোধী আন্দোলন, তাই তো? কমিউনিস্ট পার্টি শ্রমিকদের আন্দোলনের থেকে দূরে থাকার নির্দেশ দেয় শ্রমিকদেরকে কমিউনিস্ট পার্টি, কিন্তু তা সত্ত্বেও অনেক শ্রমিক স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে সামিল হয়েছিল। যেমন আমরা দেখেছি বোম্বাই শহরে ব্যাপক গণবিক্ষোভ ঘটে, তারপর গুজরাটের আহমেদাবাদে প্রায় লক্ষাধিক শ্রমিক ধর্মঘটে সামিল হয়, বিহারের জামশেদপুর এর পাশাপাশি তোমার দিল্লি, লখনৌ, কানপুর, নাগপুর, এমনকি কলকাতার শ্রমিকরাও ধর্মঘট করে, সেগুলো আমরা দেখেছি, তাই তো? তো যাই হোক, এগুলো একটু ভালো করে পড়ো। আর এরপরে যেটা আছে যে বিশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী রাজনীতির অংশগ্রহণ, মানে এখানে আছে দেখবে বামপন্থী আন্দোলনের চরিত্র এবং বৈশিষ্ট্য। এটা আমি অনেকবার তোমাদের আলোচনা করেছি, তো এখন আর করছি না, ডিটেলসে করেছি, তোমরা এটা ভালো করে পড়ো। বামপন্থী আন্দোলনের চরিত্র এবং বৈশিষ্ট্য এটা খুব ভালো করে পড়বে, ঠিক আছে? আর এখান থেকে যে কোশ্চেনগুলো আমি বলেছি ওগুলো করো। যেমন এখানে কিছু টু মার্কসের কোশ্চেন আছে, যেমন যেমন ধরো যদি বলা হয় যে ভারত ছাড়ো আন্দোলন থেকে কমিউনিস্ট পার্টি দূরে ছিল কেন, তাহলে এখানে কি বলবে যে দেখো ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্ট পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি যোগদান করেনি কেন বা দূরে ছিল কেন? তাহলে দেখো কি বলবে যে ভারতের কমিউনিস্ট পার্টি এই যে ভারত ছাড়ো আন্দোলন থেকে দূরে সরেছিল, তার কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার সোভিয়েত রাশিয়াকে আক্রমণ করে, আর সোভিয়েত রাশিয়া ছিল কমিউনিস্ট রাষ্ট্র এবং ব্রিটেনের মিত্রপক্ষ। ফলে ভারতের কমিউনিস্ট পার্টি সোভিয়েত রাশিয়া আর ব্রিটেনের পক্ষ অবলম্বন করে। তাই সোভিয়েত রাশিয়া এবং ব্রিটেনের পক্ষ অবলম্বন করায় এই ইংল্যান্ড বিরোধী কংগ্রেসই এই ভারত ছাড়ো আন্দোলনকে ভারতের কমিউনিস্ট পার্টি সমর্থন করেনি। বুঝতে পারলে? এটা বলবে। এখান থেকে আরো কিছু কোশ্চেন, যেমন মানবেন্দ্রনাথ রায় বিখ্যাত কেন, এটা একটু ভালো করে পড়বে। আর নরেন্দ্রনাথ ভট্টাচার্য, অর্থাৎ যিনি মানবেন্দ্রনাথ রায় নামে পরিচিত, তো তিনি বিপ্লবী কর্মকাণ্ডের সময় যে ছদ্মনামগুলো ব্যবহার করেছিলেন সেগুলো মনে রাখবে, বুঝতে পেরেছো? ওগুলো একটু ভালো করে মনে রেখো। আর একটা কোশ্চেন এখানে, যেমন ভারতে বামপন্থার বা বামপন্থীদের জনপ্রিয়তার কারণ কি ছিল, এটা একটু ভালো করে পড়বে, বুঝতে পারলে?
তারপর ভারতের যে কমিউনিস্ট পার্টি, ভারতের এই কমিউনিস্ট পার্টিকে দিস বলার কারণ কি, কেন দিস বলা হয়। তারপর এখানে যে মিরাট ষড়যন্ত্র মামলা যেমন বললাম, সেরকম কানপুর ষড়যন্ত্র মামলাটা কি, এটা একটু ভালো করে পড়বে, ঠিক আছে। তারপরে কংগ্রেস সমাজতান্ত্রিক দলের মূল উদ্দেশ্য কি ছিল, এটা একটু ভালো করে পড়ো। কে কবে কেন ফরওয়ার্ড ব্লক গঠন করেছিল, হ্যাঁ এই কোশ্চেনগুলো একটু ভালো করে পড়বে এখান থেকে, ঠিক আছে। দেখো এখানে কিছু শর্ট কোশ্চেন, যেমন এগুলো একটু ভালো করে করবে। যেমন যদি বলা হয় যে রাশিয়ার তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়েছিল কবে, তাহলে বলবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে হয়েছিল ভারতের কমিউনিস্ট পার্টি তাসখন্দে, তাহলে মানবেন্দ্রনাথ রায়, ঠিক আছে। এই মানবেন্দ্রনাথ রায় অর্থাৎ যদি বলা হয় যে নরেন্দ্রনাথ ভট্টাচার্য, তার যে মানবেন্দ্রনাথ রায়, তো এই ছদ্মনামটা তিনি কোথায় গ্রহণ করেছিলেন? আমেরিকায়। এটা একটু মনে রেখো তো ভালো করে, বুঝতে পারলে কি বললাম? যে নরেন্দ্রনাথ ভট্টাচার্য মানবেন্দ্রনাথ রায় ছদ্মনাম গ্রহণ করেছিলেন কোথায়? আমেরিকায়। এটা একটু মনে রাখবে, ঠিক আছে। আর ধরো যদি বলা হয় যে এই যে সিঙ্গারাভেলু চেট্টিয়ার তিনি কে ছিলেন, তাহলে বলবে মাদ্রাজের একজন শ্রমিক নেতা, ঠিক আছে। দেখো যদি বলা হয় ভারতের কমিউনিস্ট পার্টি কবে প্রতিষ্ঠা হয়, তাহলে বলবে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে, কোথায়? কানপুরে, ঠিক আছে। এরপরে যদি বলা হয়, ধরো আমি একটু আগেই বললাম, এটা একটু ভালো করে মনে রাখবে যে ভারতের প্রথম মে দিবস কবে কোথায় পালিত হয়? উনিশশো তেইশ খ্রিস্টাব্দে পয়লা মে, ঠিক আছে, মাদ্রাজে পালিত হয়েছিল। কার নেতৃত্বে? তখন বলবে যে সিঙ্গারাভেলু চেট্টিয়ার নেতৃত্বে, ঠিক আছে। এবার যদি বলা হয় বাংলা থেকে প্রকাশিত দুটি সাম্যবাদী পত্রিকার নাম, এটা একটু ভালো করে মনে রাখবে, লাঙ্গল আর গণবাণী, ঠিক আছে। এরপরে যদি বলা হয় যে ধরো বলা হলো যে ভারতে প্রথম প্রকাশিত কমিউনিস্ট পত্রিকাটির নাম কি, তাহলে মনে রাখবে সোশ্যালিস্ট, ঠিক আছে, বা the socialist, এটা মনে রাখবে। হলো। এবার যদি বলা হয় যে মিরাট ষড়যন্ত্র মামলাকে জুডিশিয়াল স্ক্যান্ডাল বলে ঘোষণা করেছেন কে, তাহলে বলবে ব্রিটিশ পার্লামেন্ট, ঠিক আছে। তো মনে রাখবে যে কোন মামলাকে জুডিশিয়াল স্ক্যান্ডাল বলা হয়, সেটা হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলা, ঠিক আছে, বুঝতে পারলে? আর কয়েকটা কোশ্চেন আছে এখানে দেখো। যদি বলা হয় যে এই যে ফরওয়ার্ড ব্লক বললাম, কে গঠন করেছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু। কবে? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তেসরা মে, ঠিক আছে। এখানে দেখো, যদি বলা হয় কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কখন প্রতিষ্ঠিত হয়? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, মনে রাখবে। আর কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা এবং সম্পাদক কে ছিলেন? জয়প্রকাশ নারায়ণ, ঠিক আছে। আর যিনি সভাপতি ছিলেন তিনি হচ্ছেন আচার্য নরেন্দ্র দেব। হলো, এটা একটু মনে রেখো। আর যদি বলা হয় রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টিকে প্রতিষ্ঠা করেন মানবেন্দ্রনাথ রায়, কবে? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। হয়েছে। এই যে বললাম যে এই যে রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি যেটা, ঠিক আছে, রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে প্রতিষ্ঠা করেন, কবে প্রতিষ্ঠা করেন বললাম, তো এটার সঙ্গে করে নেবে কেন প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। আর একটা কথা বলি, এই সারা ভারত কিষাণ সভা যেটা, সেটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, মনে রাখবে। প্রতিষ্ঠার কারণ কি ছিল এটা একটু পড়বে এখানে। আর একটা আছে দেখবে ফ্লাউড কমিশন, ফ্লাউড কমিশন কবে প্রতিষ্ঠা হয়েছিল এবং ফ্লাউড যে কমিশন, সে কমিশনের উদ্দেশ্য কি ছিল এটা করবে। তেভাগা আন্দোলনটা ভালো করে করবে, ঠিক আছে। তেভাগা আন্দোলনের দাবিগুলো কি ছিল, বোঝা গেল? একটু ভালো করে করো। দেখো এখানে একটা কথা মনে রাখবে তো, সারা ভারত কিষাণ সভা যেটা বা কিষাণ কংগ্রেস যেটা, তো ওটা প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এর যিনি সভাপতি ছিলেন তিনি হচ্ছেন এন জি রঙ্গ, ঠিক আছে, এন জি রঙ্গ। আর যিনি সম্পাদক ছিলেন তিনি হচ্ছেন স্বামী সহজানন্দ সরস্বতী, ঠিক আছে। আর এই সারা ভারত কিষাণ সভার উদ্দেশ্যটা একটু করো ভালো করে, ঠিক আছে। আর এখানে একটা কথা বলি, এটা একটু মনে রেখো যে মাদ্রাজ লেবার ইউনিয়ন প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে এবং প্রতিষ্ঠাতা ছিলেন বিপি ওয়াদিয়া, ঠিক আছে, একটু ভালো করে পড়বে এটাও। আর একটা কোশ্চেন, যদি বলা হয় প্রেজেন্ট মুভমেন্ট ইন ইন্ডিয়া, এটা একটা গ্রন্থ, তো এই গ্রন্থটার রচয়িতা হলেন ডি এন ধানাগার, এটা একটু মনে রেখো, বুঝতে পারলে? তো আজকে আমি যে আলোচনা করলাম এটা একটু ভালো করে দেখো এবং পড়ো, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।